আপনি কি মেডিকেলের ছাত্র? প্যাথোলজি আর মাইক্রোবায়োলজি পড়তে গিয়ে হিমশিম খাচ্ছেন? বই খুললে মনে হয় এক একটা পাহাড় সামনে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব কিভাবে সহজ, কার্যকর ও স্মার্ট কৌশলে এই দুই জটিল বিষয় শিখে নেওয়া যায়, তাও মজার ছলে। শুধু মুখস্থ নয়, বুঝে পড়ার বিজ্ঞানসম্মত কৌশল। চলুন শুরু করি প্যাথোলজি ও মাইক্রোবায়োলজির রহস্যভেদ। প্যাথোলজি কি? প্যাথোলজি হল সেই শাখা যা রোগের কারণ, উৎপত্তি, গঠনগত পরিবর্তন ও তার প্রভাব নিয়ে আলোচনা করে। এটি আবার দুইভাবে ভাগ করা হয়। জেনারেল প্যাথোলজি, কোষগত পরিবর্তন, ইনফ্লেমেশন, টিউমার ইত্যাদি। সিস্টেমিক প্যাথোলজি, অঙ্গভিত্তিক রোগ যেমন হৃৎপিণ্ড, লিভার, কিডনি ইত্যাদির রোগ। মাইক্রোবায়োলজি কি? এটি এমন একটি শাখা যা জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, প্যারাসাইট প্রভৃতির গঠন, গুণ, সংক্রমণ এবং প্রতিরোধ ব্যবস্থা নিয়ে আলোচনা করে। শেখার প্রস্তুতি। মনকে তৈরি করুন। নিজেকে বোঝান, আপনি শিখতে এসেছেন, মুখস্থ করতে নয়। প্রতিদিন 2 ঘন্টা কি নিজেকে প্রতিশ্রুতি দিন। ছোট ছোট টার্গেট সেট করুন, যেমন আজ শুধু ইনফ্ল্যামেশন ও তার ধাপগুলো শিখব। প্রয়োজনীয় সরঞ্জাম: ভালো মানের পাঠ্যবই, Robbins for pathology, Ananthanarayan for microbiology. Class lecture, video tutorial, YouTube Mara Osmosis, notebook ও রঙিন pen, mind map, flowchart tools, Smine বা ক্যানভা। প্যাথোলজি শেখার কৌশল। প্যাটার্ন বোঝা। প্যাথোলজি মানে হল পরিবর্তনের বিজ্ঞান। কোষ কিভাবে বদলায়, টিস্যু কিভাবে প্রতিক্রিয়া দেয়, সেটি বুঝলে মুখস্থ করতে হয় না। ভিজুয়াল কৌশল ব্যবহার। রবিন্স বইয়ের ছবি, ফ্লোচার্ট, হিস্টোলজি ইমেজ খেয়াল করে দেখুন। ফ্ল্যাশকার্ড তৈরি করুন, অ্যাঙ্কে ব্যবহার করতে পারেন। চ্যাপ্টার ভাগ করুন। প্রতি অধ্যায়কে তিন ভাগে ভাগ করুন। তত্ত্ব, থিওরি। চিত্রছবি, ডিয়াগ্রাম, ইমেজ বেসড। ক্লিনিক্যাল সংযোগ, ক্লিনিক্যাল কোরিলেশন। উদাহরণ, সেল ইঞ্জুরি কি পড়লে বুঝুন ইঞ্জুরি কেন হয়, কিভাবে হয়, শেষ পর্যন্ত কি হয়। প্রয়োগমূলক চর্চা। MCQ practice করুন প্রতিটি টপিক পরে। পুরনো প্রশ্নপত্র সমাধান করুন। Viva প্রেপারেশন করার সময় শুধু নাম মুখস্থ না করে প্যাথোজেনেসিস ব্যাখ্যা করুন। মাইক্রোবায়োলজি শেখার কৌশল। জীবাণুর শ্রেণীবিভাগ মুখস্থ নয়, বুঝে পড়ুন। জীবাণুর শ্রেণীভাগ, ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, প্যারাসাইট আলাদা করে নোট করুন। নিমানিক ব্যবহার করুন, যেমন Please shine my SKSQ encapsulated bacteria, Pneumococcus, Salmonella, etc. চিত্র ও টেবিল। মাইক্রোবায়োলজির সবচেয়ে ভালো দিক, টেবিল ও ডায়াগ্রাম আছে। সংক্রামক রোগের transmission, incubation period, diagnosis, prevention এসব টেবিলে লিখে রাখুন। ক্লিনিক্যাল সংযোগ তৈরি করুন। যেমন, যদি স্ট্যাফিলোকক্কাস অরিয়াস পড়েন, তাহলে তার কারণ, রোগ, ডিয়াগনোসিস ও ট্রিটমেন্ট সব একসাথে শিখুন। রিভিশন টেকনিক। প্রতি 3 দিন পরপর পুরাতন টপিক ঝালিয়ে নিন। নিজের হাতে লিখে নোট তৈরি করুন, এটি দীর্ঘমেয়াদী স্মৃতি গঠনে সহায়ক। টপিক ভিত্তিক শেখার কৌশল। বিষয় শেখার কৌশল প্র্যাকটিস। সেল ইনজুরি ফ্লোচার্ট উদাহরণ MCQ। Inflammation histology image diagram labeling. Bacteria mnemonics চিত্র flashcards. Virus table oral Viva. Fungi parasite story technique case based learning. Smart tips. Pomodoro technique. 25 minute পড়া আর 5 মিনিট বিশ্রাম সমান সমান এক সেশন। 4 সেশন পর 30 মিনিট বিশ্রাম নিন। Blank page technique. নিজেকে প্রশ্ন করুন, ইনফ্ল্যামেশনের পাঁচটা ধাপ কি কি? খালি কাগজে লিখে ফেলুন। নিজেই বুঝে যাবেন আপনি কতটা শিখেছেন। গ্রুপ স্টাডি। দুই বা তিনজন মিলে বিষয় ব্যাখ্যা করা খুব উপকারী। কারো না বুঝলে অন্যজন ব্যাখ্যা করতে পারে। Online resource. YouTube channel Armando Hazudangan, Osmosis, Ninja Nerd. Mobile apps Marao, Prepladder, Anki. পরীক্ষার প্রস্তুতি। পরীক্ষা শুরুর 4 থেকে 6 সপ্তাহ আগে প্রতিটি বিষয় ভাগ করে পড়ুন। প্রতিদিন অন্তত 1 ঘন্টা রিভিশন এর জন্য রাখুন। Viva preparation. Flash cards বানান। প্র্যাকটিস করুন সিনিয়র বা বন্ধুর সাথে। Short notes practice. Diagram আঁকা অনুশীলন করুন। সুমারি লিখে ছোট টপিক মনে রাখুন। প্যাথোলজি আর মাইক্রোবায়োলজি, হ্যাঁ, চ্যালেঞ্জিং বটে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আপনি যদি ঠিক কৌশলে এগোন, তাহলে এই দুটি সাবজেক্টই হয়ে উঠবে আপনার প্রিয় বিষয়। বুঝে পড়া, নিয়মিত রিভিশন আর স্মার্ট নোট, এই তিনটি হল সাফল্যের চাবিকাঠি। স্মরণ রাখবেন, পড়ালেখা শুধু পাস করার জন্য নয়, ভালো ডাক্তার হওয়ার জন্য শেখা জরুরি। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, যারা মেডিকেল স্টুডেন্ট, তাদের সঙ্গে শেয়ার করুন, উনারাও উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে।